সেকেন্ড গ্রেড gynecomastia একটি অপারেশনের ফলাফল আপনাদের দেখাবো। এখানে চর্বির পরিমাণ খুব বেশি, গ্ল্যান্ডের তুলনায় চর্বির পরিমাণটা অনেক বেশি। দেখতেই পাচ্ছেন হাত দেওয়ার ফলে পুরো চর্বিটাই হাতে চলে আসে। ওনার কিন্তু নিচের অংশটাও বেশ লুজ, বেশ লুজ এই জায়গাটা। আমরা ওনাকে বারবার বোঝানোর চেষ্টা করছিলাম যে এখানে চর্বির পরিমাণটা একটু বেশি। ওনার ওজন আগে বেশি ছিল, পরবর্তীতে কমানোর ফলে এখন যা আছে চর্বিও আছে, গ্ল্যান্ডও আছে, তবে কায়িক পরিশ্রম না করায় চর্বি অংশটাই বেশি আছে। এ হচ্ছে অপারেশনের দুই দিন পরের ফলাফল। স্ট্রেট ফলাফল দেখালাম যাতে আপনারা খুব ভালো মতো বুঝতে পারেন। একদম সমান হয়ে গিয়েছে, একদমই সমান। তো এরকম নতুন নতুন ফলাফল দেখতে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আপনাদের মতামত জানাতে হবে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একদম র একটি ভিডিও দেখানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন বাস্তবে কেমন হয়। আসলে আমার এইখানে অনেক অনেক ভিডিও আছে, আমরা সময়ের সাথে সাথে একটার পর একটা দিব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, না হলে দেখতে পারবেন না। আমাদের ক্লিনিক ঢাকাতে, ঢাকা ফার্মগেট। আমরা বুক অবশ করে অপারেশন করি, কোনো অজ্ঞান করার প্রয়োজন পড়ে না। তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে পরিপূর্ণ অপারেশনটি কমপ্লিট করতে। Doctor Bakhtiyar Kamal sir, doctor Masud Mridha sir দুইজন সমন্বয়ে প্রতিটি অপারেশন করে থাকে। আলহামদুলিল্লাহ দু হাজার বারো সাল থেকে আমাদের এখানে কাজ হচ্ছে। এই পর্যন্ত প্রায় দশ হাজারের বেশি gynecomastia surgery হয়েছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।